এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আমার জামাইয়ের ব্যথা কি ঠিক করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, বলো কিসের ব্যথা?
পাইলসের ব্যথা।
জান, আমি কি তোমার স্বপ্নে আসি না?
না, আমি আয়াতুল কুরসি পড়ে ঘুমাই।
এই কই তুমি? আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
রাত হইতে পারে মানে? ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে রয়েছে, আমার ওষুধ এনে দিয়ে যাও।
হে প্রভু, এ কেমন তোমার লীলা! ঠান্ডায় নারীদের নাক কেন বন্ধ করো, মুখ কেন বন্ধ করো না?
কি বললা তুমি?
ম্যাডাম, আপনাদের এটিএম বুথ নষ্ট, এক হাজার টাকার চেক দিচ্ছি, এক হাজার টাকা দেন।
স্যার, ব্যাংক ম্যানেজার নিয়ম করছে পাঁচ হাজার টাকার নিচে তুললে এক্সট্রা চার্জ দিতে হবে।
তাইলে এক কাজ করেন, ছয় হাজার টাকা দেন আর পাঁচ হাজার টাকা জমা করেন।
স্যার, এত বুদ্ধি নিয়ে আপনি রাতে ঘুমান কি করে?
আপনাদের ব্যাংক ম্যানেজার যেই স্কুলের ছাত্র ছিল সেই স্কুলের টিচার ছিলাম আমি। এক মিনিট শুনে বলতেছি। এই তোমার বান্ধবী ফোন দিছে, তোমার আর কতক্ষণ লাগবে?
ওরে বলো ফাউন্ডেশন লাগানো হয়েছে, এখন শুধু মেকআপটা বাকি, তারপরে আসতেছি।
হ্যালো টুম্পা, প্লাস্টার করা হয়ে গেছে, এখন শুধু পেইন্ট করা বাকি, তারপরেই আসতেছি।
প্লাস্টার আজকে তোর হাতে লাগাবো।
Bye bye, tata.
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
তুচ্ছ একটা কারণে আমার গার্লফ্রেন্ড আজ ব্রেকআপ করে দিল। কারণটা হলো তাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছি।